বড় ভাই এখানে বসে আছেন কেন? কই থেকে এলেন?
নামাজ পড়তে গেলাম। তুই তুই কইতে এলি?
আমি তো ওই মসজিদ থেকে এলাম, নামাজ পড়ে।
তোর তো দেখলাম না মসজিদে।
বাংলাদেশি মসজিদ একটাই, আর এক তো জিলাপি লবে গেছেন।
এবার আমি জিলাপি লয়ে গেছি না তুই গেছিস?
আজকে শুক্রবার, জিলাপি মসজিদে জিলাপি দেবো দেখি তো আজকে গেছেন, নাহলে তো
হ্যাঁ জিলাপি লয়ে মানে আমরাই যাই, তোরা তো যাস না।
আমিও গিয়েছিলাম। আর কি করবো? আচ্ছা ভাই ওটা বাদ দেন, ওইসব বাদ দেন। আজকে শুক্রবার, আর কেন একটা পাটি মুটি দেন।
হ্যাঁ পার্টি তো দিম, কিন্তু পকেটটা তো বড় খালি, কি করবো ব্যবস্থা কি? টাকা পয়সা আছে নি তোর?
আপনার কাছে আপনার কাছে আমার পকেট খালি থাকে ভাই, দেখেন চেক দেন। আমার কাছে ওই টাকা পয়সা নাই, তার সত্যি কথা আপনার কাছে আছে কিনা কোন?
না না আমার কাছে টাকা পয়সা নাই রে, খরাই চলতেছি কয়দিন।
তো লন ভাই, তো লন ভাই ফিডিং দিয়ে একটা দিয়ে কি করবো আর শুক্রবার।
টিঙ্কারে দিম বেটা।
আশেপাশে কি মুরগির অভাব আছে? এলাকায় তো মুরগি ভরা, নতুন মাল ঢুকছে ভাই।
বস কি
হ্যাঁ ভাই, আপনি দেখেন নাই? এলাকায় তো আপনি আসছিলেন না।
আমি শুনছি যে চিপাই যাবাই নাকি অন বে ডলাডলি করে খালি।
ও আপনি আপনি তো কইলাম আপনি যে পুলিশ নিয়ে গেল, তারপর আপনার এলাকায় তো কইতে পারবেন না, এলাকার খোঁজ খবর কইতে পারবেন না। এখন দেখি মুরগি টুরগি আহুক।
আরে চল ছোট ভাই একটা দিয়ে দিই ফিটিং।
তবে টুপি খুলেন, একত্র শুক্রবার এনকা জুম্মার নামাজ পড়ে যদি টুপি মাথায় দিয়ে ফিটিং দেই, আল্লাহ তো পাপ দিব, যা করছেন দিব না উপরে দিব না।
আমি অন্য এলাকার মালের ডিলার, এই এলাকায় কেন মালই পাই না। মাথাই নষ্ট, আমি একটা আছে একটাই খাইতে হবে।
আচ্ছা রাত্রে মালমুল খাওয়া লাগবো, ল একটা খুঁজি পাওয়া যায় কিনা।
ঘোষ দেখ পাওয়া যায় নাকি, পাইলে তো ভালোই, রাত্রে হইবো ভরপুর, বুঝিস নাই?
হ্যাঁ ভাই, দেখ একটা খাওয়া লাগবো, তোরা মাথা মাথা হিট হয়েছে অনেকদিন ধরে ভাই খাই না, একটা খাওয়া লাগবো আজকে ভাই, যেমনি হোক। ঠিক আছে। ওই যে একটা ক্যান্সার পাগল দেখা যায় পুরা। দেখ দে, হ্যাঁ এদিকে ছোট
এ কি হইছে? এ কি হইছে?
বড় ভাই ডাকে, বড় ভাই কি জানি কইবো।
এবার কি হইছে মানে?
ডাক দিছ কে? আমি থাকি কই, এটা তোরে কইতে হইব?
কি রে, তুই আর বড় লেখাচ্ছিস মানে?
আমার কিরে তুই আমার ছোট ভাইকে হাত দিলি,
আর তুই সর। এ তোরও কিন্তু বিনা দিমু।
তোরা কিন্তু বিন্দাই দিবি।
এ কি হইছে?
এই বিন্দন বিন্দন দেন ভাত আর ফিডিং দেন।
চট কিসে?
কি হইব?
এ আরে ফিটিং দে,
এ ফিটিং দিব মানে? এ ছাড়, তোর কিন্তু ছাড়তে কইতাছি, তোর কিন্তু ছাড়তে কইতাছি, ছাড় আমার।
দেন আর ফিডিং দেন, দেন ভাই, দেন আর দেন
এই ছাড়, ছাড়তে কইতাছি কিন্তু। এই ছাড়, তুই ছাড়স না কে? তোর কিন্তু ছাড়তে কইতাছি।
ভাই, আর আছে দেন, কি কি আছে কি আছে দেন ভাই, ভালো করে দেন।
তোরে যে কি করবো এখন আমি, তোরে যে আমি
বাল হালাবি যা।
আর ছাড় যা,
আমার কাছ যা।
আর দেখছেন আমার কেমন থাকে, দিয়ে দে ভাই, দিয়ে দে।
না থাক থাক যা, লল লয়া লইছি, রাত্রেবেলা ভরপুর পার্টি হবো।
হ্যাঁ ভাই দে ফোনটা দেখি ভাই।
তোর এনে খারাইস, তোকে আমি দেখা লইতাছি।
হ্যালো, কোথায় তুমি? আপনার তোমার দেখা করা উচিত আসলে, শাড়ি টাড়ি কিনে দিলে আমি কালো পাঞ্জাবি কিনে বলছি।
ভাই ওরা আমার সবকিছু রেখেছে ভাই, মাথা
আচ্ছা আচ্ছা, হ্যালো, একটু পরে কথা বলি। আপনি একজন লোক আছে তো, বিজনেসের কথা একটু ব্যবসার কথা বুঝেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি সমস্যা?
ভাই ওরা আমার সবকিছু রেখে দিছে, সবকিছু ভাই।
দাঁড়া দাঁড়া, পাগল পাগল, ঠান্ডা হোক।
ভাই ভাই আমি পাগল না ভাই।
আরে আইসে বলেছে তো, কি সমস্যা? কে বাকি করে?
ভাই আপনার এলাকায় এসে আর আপনার এলাকার পোলা ভাই আমার সবকিছু রেখে দিছে ভাই। ভাই মাথা মুতি কিন্তু
কি করছ? আমার পোলাপাইন মানুষ আমার এলাকায় আইসে, আমার এলাকার লোকই তোরে ফিটিং দিছে, এটা কোনো কথা বলি?
হ্যাঁ ভাই।
চল চল চল, আরে একসাথে খেলো আমি আমার এলাকায়, আমার এলাকায় তোরে ফিটিং দিছে, এটা কোনো কথা বলি তুই? না
ভাই অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, একটু বসে আগে ভাই। আর কি ওরা তো আয় না ভাই, অনেকক্ষণ ধরে হয়ে গেল। আর কেউ আইবো না কি যাবেন গা?
ধর বেড়া কই যাবো, এলাকাটাই তো আম করে বেড়া।
না, তাও ঠিক কইছেন। আর তো কইলো মোটমাট সিনিয়র যদি লয় তখন আমার তার এক সমস্যা।
মোটমাট সিনিয়র কাগো নিয়ে যাবো বেড়া, আম গ্রুপে কেউ আছে এলাকায়? আবার কি বুঝিস না, হয়তো পাগল এই কারে নিয়ে যাবো, পাগল পুগল বেড়া।
এখন দেখেন কি করা যায়। সেট গুলো দেখছেন ভালোই ব্যস্ত, কিন্তু এটা একটু কম দামে দেবেন, দামি আছে ভাই বাইরে তো।
রাত্রে ভরপুর পার্টি হবে।
হ্যাঁ ভাই, ওই যে কাজ লয়ে গেছে, রাখতে পারবো তো না ভাই?
এই মোর পাগলা দাঁড়া বেটা, তুই এত তাড়াতাড়ি আসবি।
আ ভাই আমি পাগল না, পাগল না ভাই, ওরা বয়ে রয়েছে, ওরা বয়ে রয়েছে।
আচ্ছা ভাই, মানুষ আসতেছে দাঁড়া।
আরে ভাই চলেন তাড়াতাড়ি চলেন, নাহলে ওরা দৌড় দিব।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, যাইতেছি, দাঁড়া দাঁড়া। তুই এইদিকে
ভাই ওই নাকি ভাই, ওই আমার মোবাইলটা লইছে ভাই। আর ভাই ওরা ভাই ওরা ধরেন না ভাই, না ভাই ওই ভাই কেন ওরা তো মোবাইল ভাই, ওরা তো মোবাইল ভাই, ওরা আমি মাইক দিব ভাই, ওরা আমি মাইক দিব
এই দাঁড়া ভাই, আমি আমি দেখতেছি না, আমি আরে তুই দাঁড়া পাগল। আরে ভাই হ্যাঁ আমি দেখতেছি, আমি দেখতেছি।
এবারে তুই চুপ থাক, তোর মোবাইল তোর দিয়া দিতাছি।
আরে বেটা আমি দেখতেছি, আমি দেখতেছি না বেটা।
ভাই, ভাই ওরা আমি মাইক ভাই
এই বেটা আমি কইছি না বেটা দেখতেছি। এই বেটা বেটা যা তুই যা বেটা, আমি যাবো না, তুই যা বেটা যা।
না ভাই, না ভাই
আর বেশি বুঝিস বেটা, আমি কইছি যে আমি কথা বলতেছি বেটা। তুই বলো আমার ছোট ভাই মোবাইল জিনিস হেসা নাকি?
আরে ভাই আজকে শুক্রবার একটা দিন ভাই, বুঝেন নাই, রাত্রিবেলা পার্টি মাটি করুন ভাই। আপনি আমার আম করে তো আপনারই লাগে ভাই, যা পরে কোন এক টাকা পয়সা দিয়ে পোষাই নেন ভাই।
কি রে তুই মোবাইল দিবি না মানে?
আমি দেখতেছি না বেটা, তোর আমি থাপড় মারতে গেছি বেটা।
ভাই ভাই মোবাইলটা লয়ে গেল ভাই।
তা আমি দেখতেছি না বেটা, আমি এদিকে আছি বেটা।
ভাই ভাই মোবাইলটা লয়ে গেল ভাই।
বেটা হয়ে গেছে এদিকে কি বেটা, জিল্লু আছে বেটা, জিল্লুর ফোন দিলি তো আই পড়বো বেটা।
ভাই তাও ভাই যদি ওরে কেন একজনের ডাক্তার পাঠাবেন
সমস্যা না, ওই আছে, আর ওই আছে না বেটা, ওর দলে ওই পোলাই পড়বো বেটা।
বুঝলাম না, আজকে একটা বলো না দেখলাম না এলাকায় জিল্লু মিল্লু সব কই গেল গা।
ভাই জিল্লু ভাই তো ভাই মাত আছে ভাই, আপনি ছোট ভাই
আমি আমি তো জিল্লুর খুঁজে জিল্লুর কই বেশি তুই
ভাই ওই যে আপনার যে চক্কর মহিলা ওই চক্কর আছে ভাই, এই যে এটা ফিডিং দিয়েছে আনকে ধরা খাইছে যে কোন সিনিয়র বললো হয়েছে, ডাক সিনিয়র আছে না, হ্যালো হয়েছে আনকে ধরে লাগছে
তারা দুটা মোবাইল কিনলে গা। তা চল দেখতেছি কোন দিন না তুই কেমন আছে, তাড়াতাড়ি চল বেটা।
ভাই। আমার ওই বাইরে এলাকায় একটা ক্যাচাল আছে ভাই, ছোট ভাইগুলো ঝামেলা হয়েছিল বাইরে পেটলে ভাই, আপনি একটু ম্যানেজ করেন না ভাই, আর যদি বেশি সমস্যা হয় ফোন দিয়ে দিয়ে দিন ভাই।
তা তুই যাবি না? তোমরা ফিরে যা মোবাইল একদিন মোবাইল যাবো আমি না।
ভাই একটু ম্যানেজ করবে ছোট ভাই, একটু দেখবেন না দেখাবেন না ভাই।
এদিকে করে এদিকে করে এদিকে করে না।
এ ভাই যাই শোনা দেখা ভাই।
দেখ জিল্লু, আর মোবাইলটা ভালো করে দেওয়াতে অনেকগুলো ফোন লাগে।
ভাই ছোট ভাই গেছে দেখতাছি কে আইতাছে।
ভাই। ওরা যে কি করবো ভাই, ভাই আপনি শুধু আমার
তুই দাঁড়া, আমি দেখতেছি, আমি দেখতেছি তোর বড় ভাই
ভাই আমার বড় ভাই আইতাছে ভাই, আমার বড় ভাই আইতাছে ভাই,
ভাই
কেডা দেখতেছি, দাঁড়া।
আমার বড় ভাই আইতাছে।
ভাই আপনি এই জায়গায় ভাই?
আরে তুমি এদিকে
হ্যাঁ ভাই, তাহলে কি রাকিব ভাই লেগেছে?
ভাই ভাই ও আমার মোবাইল রেখে দিছে ভাই।
কি পাইলা কিছু হয় না ভাই, ভাই ওরে ইন্দে দিন ভাই।
তুই এরকম কাজ করে, তুই কি পাগল?
এই বেটা দাঁড়া।
ভাই আমি পাগল না ভাই।
হ্যাঁ
আরে ভাই মাথায় একটু সমস্যা আছে তো।
ভাই আমার মাথায় কি সমস্যা ভাই?
আরে বেটা ওখানে মেয়েকে ওটা কি করবো
এই ভাই ওরা থামাই না, তোর দিয়ে দিলাম, আপনি আছেন ভাই,
কি ভাই দিয়ে দিবি
সমস্যা আছে, বাদ দাও। আরে বেটা আমি কথা বলতেছি না বেটা, তুই বেটা তুই সমাধান করবি
আমি দিয়ে দিলাম, করে দিলাম।
কি হইব
বেটা।
ভাই ওরে
ভাই?
এখন কি মোবাইল কি রাখো, মোবাইল কার?
ওর ভাই আমার মোবাইল ওরা রেখে দিছে ভাই।
তুই ফিরিং দিছিস কে?
ভাই ভাই এটা আমার মোবাইল ভাই।
ভাই ওরা কিন্তু ভাই, হ্যাঁ ভাই
মোবাইল কে দুইটা?
হ্যাঁ
এই দুইটাই ভাই।
রাকিব ভাই যেতে আমার তোর ইসব ডাক দিচ্ছে আমারে, ইসব রোদ তুই রাখ দিলে না, ইসব আমার ডাক দিব কি?
ভাই ইউসুফ দৌড় দিছে ভাই।
রাকিব ভাই আছে না, বড় ভাই আছে আমার, বড় ভাই এটা এত কথা পারছি না, বড় ভাই এই জায়গায় আছে, কোনো কথা কোন যাবে না, ঠিক আছে?
ভাই
ঠিক আছে ভাই।
অর্থে ওরা চিনা রাখ, নেক্সট টাইম তো একটু পাগল হয়েছে বাইরে যেহেতু কইছে, ঠিক আছে?
ভাই আমি পাগল না ভাই।
এই দাঁড়া, আরে তো আমি যদি কথা বলছি তুই বেশি কথা আজকে।
আর পাগল, ঠিক আছে? হন তাহলে কি
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে ভাই, আপনারা আছেন,
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ, আর পোলার মোবাইলটা দেওয়া যায়।
এই যে মোবাইল দিয়ে আপনার বুঝাই দিলাম, এখন আপনার বুঝাই দিলাম, আপনারা বুঝাই দেন।
তাহলে তোর মোবাইল মানে শান্তি হয়েছিস তুই?
বুঝা পাইছেন মোবাইল?
হ্যাঁ ভাই, ভাই
শান্তি হয়েছিস?
ঠিক আছে
মানে কইছিলি না আমি এইদিকে আসি
নেক্সট টাইম যে
ভাই, ভাই ভাই তো পাগলের মতো দেয়,
বেড়া।
ভাই,
পাগলের মতো দেয়
আর মাথায় একটু সমস্যা আছে তো, দাঁড়াও
ভাই নেক্সট টাইম হইলে কিন্তু ভাই,
ভাই মাল ঘর
ভাই, মাল করবে ভাই, মাল মাল খাই
ভাই
দাঁড়া দাঁড়া, এই দাঁড়া বেড়া, দাঁড়া গেল বেড়া।
ডিন্ডি খাই ভাই। দেন না ভাই, ভাই মাথায় চুল সমস্যা দেন ভাই।
ভাই ও আমার কি কইতেছে ভাই, ওরে কিন্তু এখন
তুই নিবি কিছু কথা, তোর মোবাইল তুই পাইছিস তো, তাই এত কথা হচ্ছে, চুপ করে থাক।
হ্যাঁ ভাই।
আর কিন্তু ভাই আপনার কিছু বলেন না, কিন্তু দিয়ে দিলাম ভাই এখন।
হ্যাঁ ভাই, থাক।